তো পেজ নাম্বার 956, ঠিক আছে? স্তম্ভ মিলাও প্রশ্ন উত্তর। ক্রসিং ওভার ও কায়াজমা, ক্রসিং ওভার ও কায়াজমা কার সঙ্গে ম্যাচ হবে? ঠ, মিওসিসের সঙ্গে। 1.2, একের দুইয়ের ক নাম্বার, একের দুইয়ের ক নাম্বার কি বলছে? সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস দেখা যাবে, সাইটোকাইনেসিস সময় কোষপাত গঠন হবে উদ্ভিদ কোষের ক্ষেত্রে। ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে, ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে ঘ নাম্বার, সেটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। কে সেটা? সেন্ট্রোমিয়ারকে ক্রোমোজোমের সঙ্গে বেমতন্তুকে যুক্ত করে। 1.4 থাইমিন, সাইটোসিন, ইউরাসিল, এগুলো কি? এগুলো হচ্ছে পিরিমিডিন নাইট্রোজেনাস বেস। তাহলে 1.4-এর সঙ্গে ম্যাচ হবে আমাদের ম নাম্বার, 1.5-এর সঙ্গে টো, 1.5-এর সঙ্গে টো নাম্বার। অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, বেমতন্তু গঠিত হয় না। 1.6 ক্রোমোজোমীয় চলন, ক্রোমোজোমীয় চলন কখন দেখা যাবে? ক্রোমোজোমীয় চলন দেখা যাবে অ্যানাফেজের সময়। অ্যানাফেজ, ইও নাম্বার, 1.6-এর ইও নাম্বার। 1.7 NOR ঝ, 1.7 NOR ঝ নাম্বার। এটা কি? নিউক্লিওলার অর্গানাইজার রিজিয়ন কাকে বলা হয়? গৌণ খাঁজের অপর নাম NOR, কারণ ওখানে নিউক্লিওলাস তৈরি হয় এই কারণে। 1.8 DNA প্রতিলিপিকরণ ও সংশ্লেষ এস দশা, খ নাম্বার। 1.8 খ নাম্বার। অঙ্কোজিন, অঙ্কোজিনের কারণে ক্যান্সার হবে, এটা হবে আমাদের বর্গের জ নাম্বার। 1.10 সেন্ট্রোজোম প্রাণীকোষের বিভাজনের সময় বেমতন্তু গঠন করবে, 1.10-এর চ নাম্বার। মানুষের দেহকোষ গ নাম্বার ডিপ্লয়েড হবে, মানুষের দেহকোষ ডিপ্লয়েড হবে। বাকি সব বলে দিচ্ছি। 2.1 ঘ নাম্বার, 2.2 গ নাম্বার, 2.3 ক নাম্বার, 2.4 খ নাম্বার, 2.5 ইয় নাম্বার, 2.6 ছ নাম্বার, 2.7 ঝ নাম্বার, 2.8 বর্গের জ নাম্বার, 2.9 ইয় নাম্বার। ম্যাচ মিওসিসে কি হবে? মিওসিস হবে আমাদের রেণুমাতৃকোষ জনন কোষের মধ্যে। G0 দশা দেখা যাবে গ স্নায়ুকোষ ও স্তন্যপায়ীর আরবিসিতে। মাইক্রোটিবিউল, মাইক্রোটিবিউল কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে উদ্ভিদ কোষের ক্ষেত্রে, মনে রাখার বিষয়। 2.4 ক্রসিং ওভার হবে নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে, নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে ক্রসিং ওভার হবে। ক্লিভেজ 2.5 ক্লিভেজ ইয় নাম্বার প্রাণীকোষের সাইটোকাইনেসিস।
প্রাণীকোষের সাইটোকাইনেসিস ক্লিভেজ পদ্ধতিতে সম্পন্ন হয়। কোষচক্রের দীর্ঘস্থায়ী দশা 6 নম্বর, ইন্টারফেজ সব থেকে বেশি স্থায়ী দশা, 95% টাইম কোষচক্রের এখানেই চলে যায় ইন্টারফেজে। 2.7 সাইন্যাপসিস, হোমোলোগাস ক্রোমোজোমের যে জোড়বদ্ধতা তাকে বলা হচ্ছে। 2.8 প্রোফেজ দশা, প্রোফেজ দশায় কি হবে? নিউক্লিওলাসের অবলুপ্তি ঘটবে, নিউক্লিওলাসের অবলুপ্তি ঘটবে। 2.9 সমবিভাজন, এটা মাইটোসিস প্রক্রিয়াকে বলা হয় সমবিভাজন। এবার বিসাদৃশ মানে কোনটা আলাদা, 956 পাতায় রয়েছে বিসাদৃশ। ই নাম্বার ইউরাসিল, দেখো অ্যাডেনিন, ইউরাসিল, গুয়ানিন, সাইটোসিন আলাদা কেমন করে হবে? ইউরাসিলটা আরএনএর মধ্যে থাকে আর বাকি তিনটা জিনিসই ডিএনএর মধ্যে থাকে। অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এই তিনটা ডিএনএর মধ্যে থাকে, ইউরাসিলটা শুধুমাত্র আরএনএর মধ্যে থাকে, তাই ইউরাসিলটা এখানে আলাদা করবো। Prophase, metaphase, G0 phase, anaphase. তো G0 phase এই দশাগুলো থেকে আলাদা। প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এগুলো যে আছে এগুলো হচ্ছে ক্যারিওকাইনেসিস দশার অন্তর্গত, কিন্তু G0 phase এটা মোটামুটি বলতে পারো ইন্টারফেজ দশার অংশ, তাই এটা এখানে আলাদা। ক্রোমোজোম, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোজোম। তো ক্রোমোজোম যেটা আছে, ক্রোমোজোম, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার তিনটাই সম্পর্কযুক্ত জিনিস। ক্রোমোজোমের মধ্যেই সেন্ট্রোমিয়ার থাকে, ক্রোমোজোম ক্রোমাটিড দিয়েই তৈরি, কিন্তু এখানে সেন্ট্রোজোম যেটা আছে ওটা আলাদা জিনিস, ওটা একটা কোষীয় অঙ্গাণু, যেটা কি করবে প্রাণী কোষের বিভাজনের সময় বেমতন্তু তৈরি করবে। এবার 957 পাতা থেকে 957 পাতার এফ এর 1 নাম্বার কি বলছে? সমবিভাজন। সমবিভাজন যদি মাইটোসিস যদি সমবিভাজন হয় তাহলে হ্রাস বিভাজন কাকে বলবো? মিয়োসিসকে হ্রাস বিভাজন বলবো। প্রোফেজে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি হলে ড্যাশ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনর্বিভাগ হবে। এটা টেলোফেজ দশায় পুনরায় নিউক্লিয়াস তৈরি হবে, পুনরায় নিউক্লিয় পর্দা তৈরি হবে। মাইটোসিস হয় ভ্রূণমূলে, ভ্রূণমূলে হয় মাইটোসিস, আর রেণুমাতৃকোষে হবে মিওসিস, রেণুমাতৃকোষে হবে মিওসিস। 4 নম্বর পিউরিনের উদাহরণ অ্যাডেনিন, তাহলে পিরিমিডিনের উদাহরণ কি হবে? পিরিমিডিনের উদাহরণ এখানে আমরা তিনটা লিখতে পারি, সাইটোসিন, ইউরাসিল আর থায়ামিন। 5 নম্বর বলছে থায়ামিন থাকে ডিএনএতে, ইউরাসিল কোথায় থাকে? ইউরাসিল থাকে আরএনএতে। 6 নম্বর উদ্ভিদ সাইটোকাইনেসিসের সময় কোষপাতের গঠন হয়, আর প্রাণী সাইটোকাইনেসিসের সময় কি তৈরি হবে? প্রাণী সাইটোকাইনেসিসের সময় তৈরি হবে ভাঁজ বা ফারো।
এবার আর্জিনিন হিস্টোন প্রোটিন, টাইরোসিন বা ট্রিপ্টোফ্যান যেগুলো আছে এগুলো হচ্ছে নন হিস্টোন প্রোটিন। 44টা অটোজোম থাকে, দুটা যৌন ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম থাকে। আরএনএতে থাকে রাইবোজ শর্করা, ডিএনএতে থাকে ডিঅক্সিরাইবোজ শর্করা। প্রাণী কোষে বেম গঠন করে সেন্ট্রিওল, আর উদ্ভিদ কোষে বেম গঠন করে কে? মাইক্রোটিবিউল। এবার জি নাম্বার 957 পাতার, 957 পাতার জি নাম্বার এগুলো বাইভ্যালেন্ট, টেট্রাড, মিওসিস, সাইন্যাপসিস সবগুলো মিওসিসে দেখা যায়। Deoxyribose, nitrogenous base, nucleotide, phosphate, তিনটা জিনিস মিলে নিউক্লিওটাইড তৈরি হয়। আনসার হবে নিউক্লিওটাইড। নাইট্রোজেনাস বেস, ফসফেট আর শর্করা, এই তিনটা জিনিস মিলে তৈরি হয় একটা নিউক্লিওটাইড। G1 দশা, G2 দশা আর এস দশা তিনটাই ইন্টারফেজ দশার অংশ। ইন্টারফেজ দশাকে তিনটি দশায় ভাগ করা হয়, G1 দশা, এস দশা, G2 দশা। ব্যাস, এখানে 957 পাতার প্রশ্ন শেষ, এটা হচ্ছে আনসার। এবার 962 পাতায় যাবো আমরা। 962 পাতায় প্রথমে চলে আসছে 962 পাতার এ নাম্বার শূন্যস্থানগুলোতে বলছে উন্নত গুণের অধিকারী যে শাখাটিকে গ্রাফটিং এর জন্য নির্বাচিত করা হয় সেটি হলো, শাখাটার নাম হবে সিয়ন। একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটো জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে কি বলে? তো জিনগতভাবে ভিন্ন করছি আমরা, তখন সংকরায়নের সময় করছি এটা, তো সংকরায়ন বলবে। রেণুদর হ্যাপ্লয়েড ও লিঙ্গধর ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলা হয়? যৌনক্রম বলা হয়। চিত্রটা দেওয়া আছে। স্তন্যপায়ী যৌন জনন কি প্রকৃতির? তো এটার অনেকগুলো অ্যান্সার হতে পারে। ভিভিপেরাস প্রকৃতির বলতে পারো, অভ্যন্তরীণ প্রকৃতির বলতে পারো, বা যৌন প্রকৃতির এটা বলা যেতে পারে। তিনটা অ্যান্সার, ভিভিপেরাস, অভ্যন্তরীণ, যৌন। এরপরে কি বলছে, ফার্নের যৌনক্রম দশাটির যৌনক্রমে দৃশ্যমান দশাটির নাম হলো, দৃশ্যমান দশাটা হবে রেণুধর দশা, যেটাকে ডিপ্লয়েড বলবো আমরা। যৌন জনন ড্যাশ উৎপাদন ও মিলনের মাধ্যমে ঘটে। তো কি উৎপাদন হবে? গ্যামেট উৎপাদন ও মিলনের মাধ্যমে ঘটে। নিষেক পদ্ধতিতে দুটি হ্যাপ্লয়েড গ্যামেটের মিলনের ফলে কি তৈরি হবে? ডিপ্লয়েড জাইগোট তৈরি হবে। ডিপ্লয়েড জাইগোট তৈরি হবে। এরপরে কি বলছে, সত্য মিথ্যা।
1 নম্বরটা মিথ্যা। কি বলছে? অযৌন জননে দুটি জনিত জীবের প্রয়োজন হয়, মিথ্যা, একটা জনিত জীবের প্রয়োজন হয়। এই যে এটা হচ্ছে সত্য মিথ্যা, 1 নম্বর মিথ্যা, 2 নম্বর সত্য, 3 নম্বর মিথ্যা, 4 নম্বর সত্য, 5 নম্বর মিথ্যা, 6 নম্বর সত্য, 7 নম্বর সত্য, 8 নম্বর মিথ্যা, 9 নম্বর মিথ্যা। আর দেখি আমরা কি বলছে। অযৌন জননে দুটি জনিত জীবের প্রয়োজন হয় না, একটা জনিত জীবের প্রয়োজন হয়। 2 নম্বর কি বলছে? প্ল্যানেরিয়া পুনরুৎপাদন পদ্ধতিতে জনন সম্পন্ন করে, একদম সঠিক। রাঙা আলু পত্রজ মুকুলের দ্বারা জনন কার্য সম্পন্ন করে না, রাঙা আলু মূলের দ্বারা জনন সম্পন্ন করে। কিসের দ্বারা জনন সম্পন্ন করে? মূলের দ্বারা। যৌন জননে গ্যামেট উৎপন্ন হয়, অবশ্যই গ্যামেট উৎপন্ন হবে, গ্যামেটের মিলন হবে, এটাই তো যৌন জনন। অযৌন জননের একক হলো গ্যামেট না, অযৌন জননের একক আমরা বলতে পারি রেণুকে, অথবা আরেকটা বলতে পারি জনিত জীবকেই বলতে পারি অযৌন জননের গ্যামেট। রেণু বলাটা বেশি বেটার হবে, ভালো হবে, ঠিক আছে। এবার কি বলছে? নিষেক পদ্ধতিতে আচ্ছা সরি, 5 নম্বর হলো, 6 নম্বর হাইড্রা কোরকদগম পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে, অবশ্যই হাইড্রা কোরকদগম করবে, বাডিং করবে। 7 নম্বরটা হবে আমাদের সত্য, 7 নম্বরটা সত্য, ডিটেলস যাবো না। 8 নম্বরটা মিথ্যা, জিনগতভাবে ভেদ দেখা যায় না, তাহলে হতো সত্য। 9 নম্বরটা মিথ্যা, কারণ যৌন জননের ফলে অপত্য জীবটা হুবহু জনিত জীবের মতো হয় না, এটা অযৌন জননে হয় এই ঘটনাটা। এবার 962 পাতার সব থেকে লাস্টের দিকে সি এর 1 নম্বর প্রশ্নটা কি বলছে? প্ল্যানেরিয়া অযৌন জনন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? তাহলে প্ল্যানেরিয়া অযৌন জনন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? অবশ্যই সেটা হবে আমাদের কি হবে, কি হবে? পুনরুৎপাদন হবে। নেক্সট 963 পাতার উপরের দিক থেকে 2 নাম্বার, রেণু কোন প্রকার জননে দেখা যায় বা কোন প্রকার জননের একক? তাহলে অযৌন জননের একক, এখানে লেখা আছে এটা। উদ্ভিদের অযৌন জননের এককের নাম কি? সেম প্রশ্ন, রেণু হবে। 3 নাম্বার, স্পাইরোগাইরা কোন পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন করে? স্পাইরোগাইরা খণ্ডীভবন পদ্ধতিতেই জনন সম্পন্ন করে, অযৌন জনন সম্পন্ন করে। পাথরকুচি গাছের পাতার কিনারায় অপত্য উদ্ভিদ জন্মানো কি ধরনের জনন? এটা অযৌন জনন বলা যেতে পারে, কিন্তু যদি আমরা বেশি ভালো করে বলতে চাই তাহলে বলতে হবে অঙ্গজ জনন।
5 নাম্বার, যে প্রক্রিয়া রানী মৌমাছির অনিষিক্ত ডিম্বাণু থেকে পুরুষ মৌমাছি বা ড্রোন সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে বলা হয় অপুংজনি বা পার্থেনোজেনেসিস বলা হয়। এরপরে 6 নম্বর, দুটি উদ্ভিদ গোষ্ঠীর নাম লেখো যাদের সুস্পষ্ট জনুক্রম দেখা যায়। তো এখানে লিখেছি আমি মস ও ফার্ন, এগুলোকে ভালো ভালো ভাষায় বলতে গেলে ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা বলতে হবে। ফার্নকে বলা হবে টেরিডোফাইটা। আচ্ছা, কোরকদগমের মাধ্যমে জনন সম্পন্ন করে এমন একটি ছত্রাকের নাম জানতে চেয়েছে, তখন বলবো ইস্ট। যদি বলতো প্রাণীর নাম বলো তাহলে বলতাম আমরা হাইড্রা। এরপরে 7 নম্বর হয়ে গেল। 8 নম্বর, যৌন জননের একক কি? যৌন জননের একক হবে গ্যামেট। কোন প্রকার জননে অপত্য দেহে নতুন বৈশিষ্ট্য প্রকাশ এর সম্ভাবনা থাকে? যৌন জননে। 10 নম্বর, ফার্নের জনুক্রম রেণুদর দশার প্রথম কোষ কি? প্রথম কোষ কই? প্রথম কোষ হবে জাইগোট। 11 নম্বর, মূলজ মুকুল মূলের মাধ্যমে অঙ্গজ জনন সম্পন্ন করে এমন উদ্ভিদের উদাহরণ দাও। এমন উদ্ভিদ হবে রাঙা আলু বা লাল আলু। রেণুর মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে এমন জীবের উদাহরণ হলো মিউকর, যা একটা ছত্রাক। একটি প্রাণী বা একটি উদ্ভিদের নাম লেখো যেখানে অপুংজনি দেখা যায়। তাহলে একটি প্রাণী হবে মৌমাছি, আর উদ্ভিদ হলে সূর্যমুখীর উদাহরণটা আমরা বলবো। একটি বহির্নিষেককারী মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। অপশনাল প্রশ্ন দেওয়া আছে, কোনো ব্যাংক হবে এটার অ্যান্সার। 15 নম্বর, অন্তর্নিষেক সম্পন্ন করে মেরুদণ্ডী প্রাণীর নাম মানুষ, মানে দেহের ভিতরে নিষেক সম্পন্ন হবে, স্ত্রী দেহের নিষেকটা হয়। নিষেক কাকে বলে? গ্যামেট দ্বয়ের মিলনকে বলা হবে নিষেক। পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনকেই বলা হচ্ছে নিষেক। দ্বিবিভাজন ও বহু বিভাজন উভয়ই দেখা যায় কার মধ্যে? অ্যামিবার মধ্যে দেখা যায় এটা। কনিডিয়াস মাধ্যমে জনন সম্পন্ন করে কে? পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম নোটেটাম। কোন ধরনের কলমে স্টক ও সিয়ন থাকে? তো কোন ধরনের কলমে? জোড় কলম, এটা হবে জোড় কলম। চলরেণু বা জুস্পোরের সাহায্যে বংশবিস্তার করে এমন একটি উদ্ভিদের বা জীবের নাম লেখো। এটা হবে ফাইটোপথোরা। সংযুক্তি বা কনজুগেশনের মাধ্যমে প্রজনন করে এমন একটি প্রাণীর নাম লেখো, সেটা হবে প্যারামেসিয়াম। এবার ডি নাম্বার, মানে স্তম্ভ মিলানো কি আছে? 1.1 এর চ, 1.2 এর ম, 1.3 এর ঘ, 1.4 এর গ, 1.5 এর খ, 1.6 এর ক। ইজি আছে এগুলো।
আরেকটা স্তম্ভ মেলানো আছে। ডি এর 2.1 এর ঙ নাম্বার, 2.2 এর চ নাম্বার, 2.3 এর খ নাম্বার, 2.4 এর গ নাম্বার, 2.5 এর ছ নাম্বার, 2.6 এর ক নাম্বার। এবার প্রশ্ন উত্তরগুলো একটু দেখা যাক। এর পরের পাতায় 964 পাতায় প্রথমে কি বলছে, বিসদৃশ মানে যেটা আলাদা সেটা আমাকে বাছাই করে লিখতে হবে। তাহলে আনসার হবে উগ্যামি, জাইগোস্পোর, দাবা কলম, পুনরুৎপাদন। দেখো বহু বিভাজন, পুনরুৎপাদন, দ্বিবিভাজন এই সবগুলো হচ্ছে অযৌন জননে দেখা যায়। আর উগ্যামি এটা যৌন জননের কথা বলছে, দুটো গ্যামেটের মিলনের কথা বলছে এখানে একটা। পরাগরেণু, শুক্রাণু, ডিম্বাণু এগুলো যৌন জননের অংশ। আর জাইগোস্পোর যেটা আছে এটা অযৌন জননে দেখতে পাওয়া যায়। জোড় কলম, দাবা কলম, শাখা কলম, গুটি কলম। তো জোড় কলম, শাখা কলম, গুটি কলম এই তিনটা হচ্ছে অঙ্গজ জননের উদাহরণ। আর দাবা কলমটা অঙ্গজ জননের উদাহরণ, অঙ্গজ জননের উদাহরণ নয়, তাই দাবা কলম হবে অ্যান্সার। গ্রাফটিং, কাটিং, অনুবিস্তরণ, পুনরুৎপাদন। তো গ্রাফটিং যেটা আছে এটা অঙ্গজ জনন পদ্ধতি, কাটিং যেটা আছে এটাও অঙ্গজ জনন পদ্ধতি, অনুবিস্তরণ যেটা আছে এটা কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি, কিন্তু যেটা পুনরুৎপাদন আছে এটাকে বলা হয় অযৌন জনন পদ্ধতি। তো পুনরুৎপাদন হবে আমাদের আনসার। এবার 964 পাতার 1 নম্বর শব্দ জোড়গুলো মেলাতে হবে। পাথরকুচি যদি পত্রজমূল হয় তাহলে কচুরিপানার হবে খর্বধাবক। জোড় কলম যদি আম হয় শাখা কলম হবে জবা। যৌন জননে যদি গ্যামেট হয় অযৌন জননে আমরা লিখতে পারি রেণু। 3 নম্বর। 4 নম্বর, হাইড্রা যদি কোরকদগম হয় তাহলে প্ল্যানেরিয়া হবে পুনরুৎপাদন। খণ্ডীভবন স্পাইরোগাইরা, কোরকদগম হবে হাইড্রা বা ইস্টের নাম লিখতে পারি আমরা আনসারে। বিগোনিয়া দেখা যায় পত্রজ মুকুলে, রাঙা আলুতে দেখা যায় মূলজ মুকুল, মূলজ মুকুল। এরপরে অ্যামিবাতে দেখা যায় দ্বিবিভাজন, আর প্লাজমোডিয়ামে দেখা যায় বহু বিভাজন, বহু বিভাজন। জি নাম্বার কি বলছে, যেগুলো চারটাই একটা জিনিসের অন্তর্গত আছে, তিনটা একটা বিষয়ের অন্তর্গত আছে। তো অযৌন জননে, অযৌন জনন, রেণু উৎপাদন, খণ্ডীভবন, কোরকদগম, এখানে তিনটা জিনিস হবে অযৌন জননের অংশ। তারপরে ক্যালাস, প্ল্যান্টলেট, মাইক্রোপ্রোপাগেশন, এমব্রয়েড, এখানে তিনটা জিনিস হবে মাইক্রোপ্রোপাগেশনের অংশ। এরপরে রেণুধর জনু, জনুক্রম, লিঙ্গধর জনু, মিওসিস, এই সবগুলো জনুক্রমে দেখা যায়। কার মধ্যে দেখা যায়? জনুক্রমে। বাস, এগুলোই হচ্ছে আমাদের আনসার।